Hey, what's up guys? It's Mr. Prince and welcome back to my another gameplay. তো গাইস আজকে কিন্তু আমরা খুবই মারাত্মক গেম প্লে করতে যাচ্ছি, কারণ আজকে গাইস আমরা এই যে পায়া চুরি গেমটাই তো চোরের গেমটা যে আমরা খেলছিলাম ওই সময় পার্ট 1, আর আজকে 2 খেলবো গাইস। আর আজকে আমরা চুরি করতে যাব ডায়মন্ড কারোরকে রূপে গাইস, লাখ লাখ কোটি কোটি টাকার ডায়মন্ড, তাও আবার ডায়মন্ড হীরা কোহিনুর। তো গাইস একটা মুহূর্ত মিস করে না, কারণ আজকের গেম প্লেটা খুবই মারাত্মক হবে। তো without wasting any more time, let's start our today's video. এই বাড়ি থেকে আজকে চুরি করবো, যে সামনে যে বাড়িটা আছে, তো বুঝতেই পারতেছো গাইস। এ ভাই, আর এর সবচাইতে বড় বিষয় যেটা গাইস সেটা হলো গাড়ি ধাক্কা লাগলে ক্ষয়ক্ষতি হয়ে যায়। গাড়িতে নামছি আমি। তো গাইস আজকে আমি এইখানে কিন্তু এই কি হয়েছে, ওকে আচ্ছা। তো গাইস এখান থেকে কিন্তু আজকে আমরা ডায়মন্ড হীরা কোহিনুর চুরি করবো। আর এখানে আমাদের মেঝেতে যা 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 দামি জিনিস আছে গাইস ওইগুলিকে আমরা এখন নিব। এই পিকজা মিকজা গাইস, এত ফকিন্নি চোর আমি তো না গাইস, বুঝতে পারতেছো ফকিন্নি চোর হতে যাবো না। ল্যাপটপ চলে ওকে, আরে ভাই এটা চলবে না তো চলবে এটা কি গাইস, এটাও চুরি করতে হবে আমাদেরকে। ডাস্টবিনের একটা, আচ্ছা এগুলি এত কম দামি কম দামি জিনিস নেওয়া যায় গাইস। আচ্ছা যাই হোক, তার মধ্যে থেকে আমরা দামি জিনিসগুলি নিব কিন্তু গাইস। আর আজকে কিন্তু আমরা দামি জিনিস সবচাইতে দামি যেটা আছে সেটা চুরি করবো। তো চলো তার জন্য উপরে উঠতে হবে, কারণ আমাদের সবচাইতে দামি জিনিসটা উপরে থাকে। আর আমি যেতে হবে নিচু হয়ে। চলো এখানে লোক থাকতেই পারে গাইস, ঠিক আছে। হ্যাঁ গাইস আমি এই তো একটা ম্যাম আছে। চলো গাইস পুলিশ চলে আসে। ও মাই গড Guys, ma'am তো গাইস চুরি করতে আসছি, ডাকাতি নয়।
Hey!
ওকে তো গাইস আমরা ইয়া করবোই। তো চলো গাইস ওকে আমরা টান করি ফার্স্টে, ও কোথায় চলে যায়। ও মাই গড গাইস ওই কোথায় চলে আসছে গাইস, আমার কাছে মাপ চাচ্ছে। তুই ফার্স্টে গাইস ওই কামটা করছে কি, আমাকে ফার্স্টে কিন্তু আমাকে মারার জন্য চেষ্টা করছে, কল করছে পুলিশের কাছে। ডোর বন্ধ কর গাইস আগে। ও মাই গড কত দামি দামি জিনিস দেখো ভাই। এখন আমি ফুল খাজানাতে চলে এসেছি ভাই। ভাই আমি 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 পুলিশের শব্দ কিন্তু গাইস পাইছিলাম। এখন আমি লুকানোর চেষ্টা করি, এত কিছু আমি নিব কিভাবে রে ভাই। Beer, oh my god, drinks guys, শালি খুব বড় লোক গাইস। ওর সাথে একটু পিনিক করে নেবো নাকি না গাইস। যাই হোক, তো আমার ভিডিও ছোটোখাটো লোকেরও দেখে থাকে, তো তার জন্য আমি বেশি কথা বললাম না। আর এখানে সবচেয়ে দামি হীরা কোহিনুর 10,000 টাকা, বারে বা গাইস। এগুলি কত ফকিনি মার্কার জিনিস আমি আজকে গাইস নিব না, তো বললামই। ফোন মনে হয় এটা, আচ্ছা এটা নেওয়া যায়। সবচেয়ে বড় এটা কি, টিভি গাইস, চলো আমরা টিভিটা গাইস পুলিশের শব্দ পাচ্ছি খুব কাছাকাছি, ঠিক আছে গাইস আমরা টাকাগুলি নিতে পারি। আচ্ছা গাইস আমরা টাকা অলরেডি পেয়ে গেছি অনেক। একটা নিচে আমাদের একটা বোক আছে। আর সবচাইতে বড় বিষয় যেটা, অলরেডি পুলিশ কিন্তু জানিয়ে দিয়েছে, পুলিশ আমার আশেপাশে আছে গাইস, আমার ভাগতে হবে গাইস। পুলিশ চলে আসছে 5000 গাইস। গাইস চলো পুলিশ চলে আসছে গাইস। আমি দেরি করে ফেলেছি বা তারা ভাই আমাকে কি মেরে ফেলবে নি গাইস? এই গেমের সিস্টেম কিন্তু আমি এখনো পাইনি, ঠিক আছে। চলো গাইস আমরা পুলিশের গাড়ির শব্দ তো পাইছি। আরে রাখিস না কে ভাই? চলো গাইস রাখছে। আচ্ছা আপাতত আমরা যাই গে গাইস, পুলিশ তো আপাতত দেখা কি রে ভাই, মানে গাইস পুলিশ আছে, ঠিক আছে। পুলিশ যে কোনো সময় চলে আসতে পারে, হয়তো ভালো করে কল দিতে পারে নাই আর সেই কারণে পুলিশ আসতে পারে নাই গাইস। চলো আমরা এখন অতিরিক্ত কথা না বলে আমরা সোজা চলে যাবো আমাদের শপে, কারণ বিক্রি করে আমি কিন্তু বাঁচতে হবে গাইস। আমার গাড়ি খুব বোট বোট করতেছে, ঠিক আছে গাইস। আর আজকে কিন্তু আমি লাখ টাকার মাল নিয়েছি, বারে বা সবচাইতে দামি মাল ভাই। আর তার জন্য কিন্তু পুলিশ অলরেডি অ্যালাউ হয়ে গেছে গাইস। এই রে লাগিস না, এ লাগিস না ভাই। আচ্ছা আচ্ছা আমি এখানে টিপিটা রাখছি, ওইটা নিতে হবে। আর গাইস আরও কত যে দামি আছে, 10,000, বাবারে বা, সবচাইতে বড় লোক দামি জিনিস নিয়ে আসি গাইস। নেও ভাই, ওকে আরও আছে, তুমি কি নিবা? তোমাকে আমি এটা সেল করে দিলাম। ওকে গাইস কল দিচ্ছে আমাকে, একটা ডায়মন্ড কত? ও মাই গড গাইস, আমি আজকে ধনী, পুরা ধনী গাইস। আজকে বউর হাত থেকে জাটার পিঠা না, বউয়ের হাত থেকে আমাকে কিস খেতে হবে গাইস। ওফ গাইস আমাকে যদি জোরে জোরে একটা কিস দেন না, আমি তো পুরো পিনিকে চলে যাবো। চলো গাইস আগে চুরি শেষ করি আমরা গাইস। ডোর খোলা থাকুক, ব্যাগ খোলা থাকুক, আজকে কিন্তু ফুললি চুরি হবে। ওর ঘরে যা আছে সব লুট। আই লাগিস না গাইস, দেখছো বইটা গেছে সাথে সাথে। মাই গড গাইস, বুঝাচ্ছি না আমি কোনো গেমটার সিস্টেম বুঝেছি না, মানে লাগলে নগদ গাড়ি নষ্ট হয়ে যাবে, কিনতে হবে, টাকা আছে তো চুরি করেছি তো গাইস, সেজন্য আর কি, ঠিক আছে। দেখো গাইস আমার কিন্তু গেম লোকেশন দিয়ে দিয়েছে যে পুলিশ আশেপাশে আছে, তো আমি কিন্তু খুবই সতর্কভাবে কাজ করতেছি, কারণ চুরি বলে কথা। রে ভাই লাগিস না, লাগলে নগদ গাইস। রে ভাই রে ভাই আমার গাড়িটা শেষ গাইস, আমার গাড়িতে নামতে পারতেছি না, আমি নামছি গাইস। আমি এই ভাঙাচুরা গাড়িতে কাজ করতে হবে, কারণ আপাতত গাড়ি রিপেয়ারিং করার মতো আমার কাছে কোনো কিছু নেই। চলো আমি এখন সোজা চলে যাবো দুই তলায়, গিয়ে দেখি ও আমার ম্যাডাম কি করতেছে। ম্যাডাম যে কল দিয়েছে গাইস, গাইস কি হয়েছে গাইস? পুলিশ চলে আসে এখানে, ঠিক আছে, আমাকে ধরে ফেলছে। আর আমি ছুটার জন্য already save you project from last checking পট 1000 টাকা নিয়ে যাবে। ওকে গাইস, আমার 1000 টাকা চলে যাক, তারপরও আমি হোমে যাইতে চাই না, কারণ গাইস আমি চুরিটা করে ফেলছি, সতর্কভাবে করতে পারিনি। ওফো গাইস, আমাকে ফার্স্টে থেকে দিয়ে দিয়েছে আবার এখানে, যে এখন আবার চুরি করতে হবে ফার্স্ট থেকে। এখন আবার আগের মতো কাহিনী হবে। ও মোট কথা গাইস, আমার গাইস চুরি করতে হবে এরকমভাবে, মানে ফাঁদে ফেলে সব কিছু একবারে নিয়ে আসতে হবে, ঠিক আছে, আমার দেরি করা যাবে না আর কি, সিস্টেমটা এরকম। তো গাইস আমরা আবারও চলে আসছি এখানে, কিন্তু আমাদেরকে দিছে এইগুলো আমরা লুট করে ফেলছিলাম অলরেডি, কিন্তু আমাদের এখন মানে আমাদের গাইস ফুললিভাবে সব কিছু লুট করতে হবে, ঠিক আছে, আমাদের সিস্টেম এটাই, এখন কোনো কিছু রাখা যাবে না। চলো আমরা ডোরটা ওপেন করে দিলাম। এখানে কি কি আছে গাইস? ওটা ভাই গাইস এখানে অনেক দামি দামি জিনিস আছে, ঠিক আছে গাইস। পুলিশ কিন্তু ঘুরতেছে, মোবাইল টেলিফোন সব কিছু নিতে হবে গাইস, এটা কিছুক্ষণ পরে নিই। ও মাই গড গাইস, এত দামি দামি জিনিস ভাই, বাপের জন্ম দেখি নাই, যা গেম চলতে দেখতেছি। আচ্ছা গাইস, এখানে বাথরুমে কি আছে? বাথরুমে কিছু নেই, এটা টয়লেট যতটুকু হবে গাইস, আমরা মানে ধারণার ভিতরে বলে দিচ্ছি এটা টয়লেটই হতে পারে। গাইস রুমটা ওয়াও। চলো আমরা টিভিটাকে রেখে আসি। আর আমাদের ব্যাগ ফুল হয়ে গেছে, মানে এক ঘর থেকে কোনো কিছু নিলে গাইস এই রুমটা ফুল হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায় আর কি। তো যাই হোক সমস্যা নেই গাইস, আমরা আস্তে আস্তে সব কিছু চুরি করবো, আমাদের চুরি করা। হ্যাঁ গাইস চলো এবার সোজা গাড়িতে। গাইস এখানটা পুলিশ, পুলিশ না বলতে মানুষ আর কি, তো বুঝে ফেলছে মনে হয় যে আমি দেখি ওই কি করে। পিছে যাও, আস্তে আস্তে পিছে যাও, পিছে যাও, অনেক পিছে যাও। ওকে ওকে ওকে, সামনে সামনে। গাইস দেখি ও কি ভিতরে ঢুকবে নাকি, যদি ভিতরে ঢুকে থাকে তাহলে গাইস পুলিশ হতে পারে। গাইস কিছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে চলো, হয়তো পুলিশে কল করে দিবে, স্বাভাবিক খারাপ, ঠিক আছে গাইস। তো আমরা সোজা চলে যাবো এখন।
আমাদের শপে, কারণ আমাদের এখন টাকা জমাতে হবে, সবচেয়ে বড় বিষয় হলো এটা। তারপর গাইস ব্যাগটা আপ করতে হবে, ব্যাগটা আপ না করলে গাইস খুব খারাপ। চলো আর গাড়ি এখানে থেমে যা। চলো ডিকি খোলো, চলো টিভিটা। এখন গাইস অনেক টাকার মাল নিয়ে আসছি, এখন যে শালা যদি, চলো টিভিটা 10,000 টাকা নিয়ে চলে এলাম। এটা মাত্র 150 টাকা, 2000, 150, 250, 200, 500। এটা কি গাইস? একটা পিক মাত্র 5 টাকা। গাইস একটা স্বর্ণের গহনা ছিল, ওইটা কোথায়? আচ্ছা গাইস আমরা ব্যাগটাকে আপ করে নিই ফার্স্টে। 15,000, বারে বা, আমার কাছে টাকা নেই, আমি ফকির, আমি ছোট লোক, আমি গরিব, আমার কাছে টাকা হবে না। গাইস চলো আমরা ফার্স্টে আবার চুরি করতে হবে, ব্যাগ তো পারাবো পরে। এই রে ভাই আমার গাড়ির খুব মায়া, আমার গাড়ি নষ্ট করা যাবে না গাইস, বুঝতে পারতেছো। আজকে চুরি কিন্তু খুব টাফ হয়ে যাচ্ছে, কারণ ফার্স্টে আমরা মার খেয়ে গেছি অলরেডি। এ রে ভাই পুলিশ ওই জায়গায় চলে আসছিল, যে কারণে আমাদেরকে ধরে ফেলছে আর অ্যারেস্ট করে ফেলছে। আর আমরা 1000 টাকা দিয়ে ছুটার চেষ্টা করেছিলাম, কিন্তু ছাড়ছে না আমাকে, ঠিক আছে। আচ্ছা এখানে আবার সেই লোকটা, আমরা যে লোকটাকে দেখলাম ওই সময়, ও কিছু জিজ্ঞেস করবো না, থাক গাইস অতিরিক্ত কথা বলার দরকার নেই। আমরা সোজা, আমরা তো ফার্স্টে আমরা ঘর লুট করতেছি তো গাইস, এখন লুট করি। চলো এখানে কিছু নেই যতদূর জানি, এখানে আমরা যা ছিল নিয়ে নিয়েছি। এখানে অনেক গাইস, এখানে যা যাচ্ছে এগুলি কি গাইস, এখান থেকে কিন্তু আমরা সবগুলো জিনিস দামি দামি জিনিস নিই, ঠিক আছে। কিন্তু আমরা বেচার সময় আছে না কম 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 দাম পাই, ফুল দাম পাই না আর কি, যেটা দেখলাম। গাইস এত খতরনাক জিনিস চুরি করতে হবে আমার। লেভেল আপ গাইস, আমাদের ব্যাগ ফুল হয়ে গেছে, যা আমরা নিতে পারতেছি না। কেক মেক ছিল, কোনো কিছু নিতে পারবো না, আমাদের ব্যাগ ফুল। 15,000 টাকা লাগবে আমাদের, হবে না আমাদের। চলো গাইস আমরা এগুলি বিক্রি করে আবার আসি। গাইস ততক্ষণ পর্যন্ত আমরা থাকবো যতক্ষণ পর্যন্ত কেউ আমাদেরকে দাওয়া না করতেছে। এই লোকটা এখানে ছিল, এখনো আছে, আমি কি বেশি সময় করে লাগাইনি, ঠিক আছে গাইস। তো চলো গাড়ি ওপেন, ডোর, ডোর বন্ধ হওয়ার আগে আমরা চালু করে দিই। আর কি ব্যাগ এত ছোট যে ব্যাগ তাড়াতাড়ি ফুল হয়ে যাচ্ছে গাইস, ঠিক আছে। তো গাইস তোমরা একবার ট্রাই করলে পারো, সেম কিন্তু ভাইস সিটি গেমের মতো, তোমরা মন মতো যা চাচ্ছ পাইতেছো। আর আমি এটা বর্তমানে কয়েকদিন যাবত খেলতেছি, কারণ না খেললে তো বুঝতে পারবো না তোমাদেরকে কি উপহার দেবো। ওকে ওও বুঝছে যে কাস্টমার পাইছি, মাত্র 4টা জিনিসে আমার পুরো ব্যাগ ফুল হয়ে গেছে গাইস।
ওকে এখনো হলো না, এখনো হলো না। তাহলে ব্যাগটা কমপক্ষে আপ দিতে পারতাম, কারণ চুরি করার জন্য ফার্স্টে চুরির সামান লাগবে গাইস, ঠিক আছে? আমাদের অল টাইম তো তার এই পুলিশ বাবা, এই সালা গাইস আমি ভাবতে পারি না যে এটা মায়ের খাবে, ঠিক আছে? আমার বাবার বাইরে মায়েরটা খেয়ে ফেলছে, তারপর সমস্যা নেই গাইস, লাগলে হাইটে আসবো, বেশি দূরে না তো, 1-2 কিলোমিটার হবে, কোনো সমস্যা নেই, হাঁটতে পারি। এই যে ভাই গাড়ি উঠেছ না, এই গাইস পুলিশ চলে আসছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? হয়তো নিশানা পেয়ে গেছে আর কি। ভাই আমাকে না ধরলেই ভালো। চলো, খালি পুলিশ এখানে থাকলে যদি দেখি দৌড় দেবো। নিচের তালা গাইস ফাঁকা করে দিয়েছে অলরেডি আমরা, ঠিক আছে গাইস? এগুলি কিনেছি প্যালেট গাইস, এত ব্যাগ আবার ফুল হয়ে গেল গাইস, কিছুই করা যাচ্ছে না। আমার 4টে জিনিস নিচ্ছে, 12 পিস নিলেই ব্যাগ ফুল, এগুলি কি হয়? আচ্ছা এটাতে কি আছে? ও এটা সংক্ষিপ্ত রাস্তা আর কি গাইস। ওকে চলো আমরা আরেকটা সংক্ষিপ্ত রাস্তা পেয়ে গেছি। সবগুলি রাস্তা গাইস খুঁজে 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 বার করে রাখুন, ঠিক আছে? ওকে আমাদের পুলিশ মনে হয় আমাদের পিছে পড়ছে, কিছু হলেও বোঝা যাইতেছে গাইস। যাই হোক চলো গাইস, পুলিশ আমাদের পিছনে, আমরা পুলিশের পিছনে। গাইস পুলিশের গাড়ি অনেক, মানে পুলিশের গাড়ি এত খা ভাই, তো মনে হয় হালকা ঠিক পাইছে যে এলাকাতে চুরি হচ্ছে, মিস্টার প্রিন্স চলে আসছে তো চুরি করার জন্য, সেই জন্য মনে হয় 2 টাকার একটা রুটি তাও আবার ব্যাগ ফুল করে ফেলছে গাইস আমার। 15,000 হয়ে যা ভাই, কমপক্ষে 15,000 হয়ে যা। তো কি হলো ভাই, এগুলি বিক্রি করে আমি কিছুই পাচ্ছি না। আচ্ছা চলো গাইস আবার আমরা চলে যাই। গাইস চুরি করে মজা পাচ্ছি, ঠিক আছে? পিনিকে খেলতেছি গাইস, বাট মজাই পাচ্ছি, এরকম মতো বোর হয়ে যাচ্ছে, কারণ একটা জিনিস আনছি আবার বিক্রি করছি, আবার নিজের মন মতো আনছি, তার জন্য আর কি।
গাইস একটা বাড়ি আমাকে দিছে ফার্স্টে, আর সবগুলি গাড়িতে কিন্তু গাইস চুরি করা যায়। আর একটা বিষয় হলো সবগুলি বাড়িতে এখানে যেটাতে মন চায় সেটা চুরি করতে পারবো, কিন্তু প্রত্যেকটা বাড়ি প্রত্যেকটা সিকিউরিটি আলাদা। এটা সিকিউরিটি দুর্বল দেখে গাইস, এটা সিকিউরিটি এরকম, এখানে কোনো কিছু করে নেই। কিন্তু দুইতলা ম্যাম মদ খাচ্ছে, মাথা গোনা হয়তো পড়বে। কম দামি জিনিস, কম দামি জিনিস গাইস, 10 টাকা পিস। চলো ব্যাগ ফুল, ব্যাগ ফুল, আমি জানতাম যে ব্যাগটা ফুল হয়ে যাবে। এই কয়েকটা মালে তো গাইস 1 টাকাও পাবো না আমি। চলো যে আস্তে আস্তে আইতে হয় গাইস, এইটাই সবথেকে আমার পিনিক লাগা যায় গাইস। ওই যে রাস্তা আমি চিনি না, এ আস্তে যাইস না, আউ মরতে চাই না ভাই। আচ্ছা এগুলি রাস্তা তো আমার চিনা দেখা যায়। আমি ডান দিকে গিয়ে বাম দিকে, বাম দিকে গিয়ে গেলেই তো রাস্তা হয়ে যাবে। লোকেশন তো আমার উপর দিয়ে রাখছে না, তো সমস্যা তো নাই। চলো সমস্যা এটাই যে আমরা মাল চুরি করতে পারতেছি না ব্যাগের জন্য। কাকু এটার কয় টাকা নেবে? তো 500 টাকা পাইছি গাইস, এখন আমার হয়নি। আচ্ছা গাইস আমার দুই তলা উঠতে হবে একটু তাড়াতাড়ি, ঠিক আছে? সবচাইতে বেশি জিনিস কিন্তু আমরা দুই তলায় দেখছিলাম, তো দুই তলায় উঠতে হবে। Sorry my car, sorry sorry guys, ম্যামে চলো, মানে গাইস ম্যামে টাচ করার আগ পর্যন্ত আমরা চুরি করতে পারবো, ঠিক আছে? এখন আমরা দুই তলায় যাবো, খুব সতর্কভাবে যেতে হবে সেটা না, কিন্তু যাওয়াটা রিস্ক নয়, ঠিক আছে? কারণ মেয়েটা না খুব গাইস ভয় লাগছে, অতটা নয়। আচ্ছা ওই রুম আমরা যাইতে পারলে ভালো হতো। চলো দেখি ওই কি করে, মাল খাচ্ছে।
ঠিক আছে, বুঝতেছি না আমি এখানে কীভাবে যাবো। ও মাই গড গাইস, দেখেনি আমি চলে আসছি। আর আমি ডায়মন্ডটা বিক্রি করতে পারলে তো আমার প্রচুর টাকা হয়ে যাবে। যাই হোক গাইস, দামি জিনিস, দামি জিনিস, দামি দামি দামি। এটা কত? 200। এটা এগুলি নেওয়া যায় না ভাই, এগুলি তো নেওয়া যায় না। চলো আমরা এখানে যাই আপাতত। এখানে কোনো কিছু আছে নেওয়ার মতো? টয়লেট মলেট খুলে খুলে নিয়ে যাবো নাকি ভাই? তো এন আইসি কেন আমি বুঝতেছি না। এই পুলিশ আচ্ছা, আমি এখন টিভিটা নিব, টিভিটা নিব, আমি সোজা গেট খুলবো। মাল খাচ্ছে, মাল খাচ্ছে ভাই, খুব সতর্কভাবে নেমেছি, ঠিক আছে গাইস। মানে ওকে দেখানো যাবে না, সিস্টেম হলো এটা। ওর ঘর আমি খালি করে দিছি, ঠিক আছে, ও দেখার আগেই। গাইস পুলিশ আমাকে ধরে ফেলছে নাকি? হ্যাঁ আমাকে ধরে ফেলছে guys. Oh my god guys, গেমটা আমি বুঝতে পারছি, মানে পুলিশের শব্দ পেলে আসা যাবে না আর কি।